নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা অনুষ্ঠান বাড়িতে এরকম একটা চাটনি মাঝে মধ্যেই খেয়ে থাকি, আর এরকম একটা চাটনি ঘরেই কী করে তৈরি করতে হয় তারই রেসিপি আজকে শেয়ার করছি। আজকের রেসিপি ফ্রুটস চাটনি বা ফলের চাটনি। দেখে নিন আজকের রেসিপি, কত সহজেই ফলের চাটনিটা তৈরি করা যায়। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফ্রাই প্যানটা গরম করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পাঁচ ফোড়ন, সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একসঙ্গে হালকা করে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নিচ্ছি আর এভাবে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব আর ঠান্ডা করে একটা পাউডার তৈরি করে নেব। পাঁচফোড়ন ড্রাই রোস্ট হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। পাঁচফোড়নটা নামিয়ে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 700 এমএল মতো জল দিয়েছি আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন লবণ। লবণের পরিমাণটা খুব বেশি দেব না। লবণটা গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা খেজুর। আমি এখানে খেজুরটা ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম আমসত্ত্ব। আমসত্ত্বটা আমি ছোট করে কেটে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাজু আর পরিমাণ মতো কিশমিশ। কাজু, কিশমিশ, খেজুর এগুলো সবই আপনাদের পছন্দ মতো পরিমাণ মতো দিয়ে নেবেন। একসঙ্গে 2 থেকে 3 মিনিট এরকম করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কাজু, কিশমিশ, আমসত্ত্ব আর খেজুরটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুগার ক্রিস্টাল বা মিছরি। আমার ঘরে অনেকটা মিছরি ছিল, তাই আমি মিছরিটা দিয়ে তৈরি করছি। আপনারা মিছরির পরিবর্তে চিনি দিয়ে তৈরি করতে পারেন, তবে চিনি দিলেও কিন্তু 1 কাপ পরিমাণেই চিনি দেবেন। খুব বেশি মিষ্টি কিন্তু ভালো লাগবে না। প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ভালো মতো ফুটে উঠেছে আর মিছরিটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে। এখানে চিনির শিরাটা বা চিনির রসটা এক তার বা দুতার এরকম কোনো ব্যাপার নেই, শুধুমাত্র গলে যাওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলে কিন্তু চাটনির জন্য একটা পারফেক্ট শিরা তৈরি হয়ে যাবে। আমার শিরাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর একটা পাতিলেবুর হাফটা নিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। যদি লেবুটা ছোট হয় তাহলে পুরো লেবুর রসটা দেবেন, আর লেবুটা যদি একটু বড় হয় তাহলে হাফ করে দিলেই হবে। এবার ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। এর মধ্যে এবার ফলগুলো অ্যাড করব। আমি প্রথমেই আপেল দিয়ে দিলাম। আপেলটা আমি ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি আঙুর ফল। আঙুর ফলটা বড় বড় হওয়াতে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। যদি ছোট সাইজের আঙুর ফল হয় তাহলে গোটা গোটাও দিতে পারেন। দিয়ে দিলাম বেদানা আর একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো ফল দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আমি 3 রকমের ফল দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ভাজা মশলা। যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ফলের চাটনি। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।